নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সব পুজোই প্রায় শেষ। তো চলুন অনেকদিন পরে আমার পায়রা ঘরে কী অবস্থা আছে দেখে নিই। আর বর্ষার শেষে পায়রা ঘরটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে, কাঠ টাটগুলো একটু নষ্ট হয়ে গেছে। তো প্রথম পায়রার ঘরটা বাইরে থেকে দেখে নেবো আগে, আর তারপরে দেখাবো আমার পায়রার ঘরে আপডেট কী আছে। তো চলুন প্রথম পায়রার ঘরটা বাইরে থেকে একবার দেখে নিই। তো বন্ধুরা, এখানে পায়রা ঘরের দরজার অবস্থা দেখতে পাচ্ছেন, দরজা নেই। দরজা যেটা ছিল সেটা খুলে পড়ে গেছে, কাঠ টাটগুলো ভেঙে গেছিলো বলে দরজা খুলে রেখেছি, দরজাটা আজকে বানাবো। আর বাইরে থেকে তো মনে হচ্ছে দেখে ঠিকই আছে, কিন্তু ভিতরে ঢুকলে বোঝা যাবে পায়রার ঘরটা কেমন আছে। চলুন ভিতরে যাওয়া যাক। বন্ধুরা এখানে দেখুন জাল টালগুলো সব খুলে গেছে, উপর থেকে সুতো টুতো খুলে জালগুলো পুরো ফাঁকা হয়ে গেছে, এখান থেকে নাকি পায়রা বেরিয়ে যাচ্ছে। আর নিচে এখানে বাঁশ টাসগুলো নষ্ট হয়ে গিয়ে পায়রা ঘরের অবস্থা খুবই খারাপ। এখন যতদিন না শীত শেষ হচ্ছে ততদিন আর পায়রার ঘর করা সম্ভব না। আমাদের এখানে একটু বাঁশের সমস্যা হয়, বাঁশ পাওয়া যায় না, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তো শীতটা শেষ হলে এই অবস্থায় শীতটা কাটাতে হবে, তারপরেই নতুনভাবে পায়রার ঘরটা করব। তো পায়রার ঘরটা এবারের থেকে আর একটু ভালোভাবে করার চেষ্টা করব। আর বন্ধুরা একটা জিনিস দেখিয়ে দিই, এই ঘরেতে আমার যে বাচ্চাগুলো থাকতো, পাঁচটা লোটন ছিল, একটা ক্যাপাচিনো ছিল। পাঁচটা লোটন তো চাকদা থেকে একটা ভাই এসে নিয়ে গেছে, আর ক্যাপাচিনোটা সিঙ্গেল আছে। ক্যাপাচিনোটা আপনাদের একবার দেখাবো, আর পায়রাগুলো কী কন্ডিশানে আছে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই চলে যাই আমার উপরের ঘরে। আমার মোটু আর মোটুর বউয়ের পেয়ারটা এখানে আছে। এই আছে মোটু আর মোটুর বউ। অনেক দিন পরে দেখছি রে তোদের, কেমন আছিস? এত রাগ সকাল সকাল, এত রাগ কি হয়েছে? একটু হাত দিয়েছি তো কি হয়েছে? এত রাগ দেখালে হবে সব সময়? বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেমন অ্যাগ্রেসিভ মুডে আছে। তো এখানে আছে সেই সিঙ্গেল ক্যাপাচিনোটা, এটা আপনাদের একটু পরে ধরে দেখাচ্ছি। এই হচ্ছে ওর কোয়ালিটি। মেল আছে পায়রাটা, একা আছে বলে ভয় পাচ্ছে, কারণ এতদিন তো সবার সাথে ছিল, এখন সিঙ্গেল করে রাখা আছে, ওই জন্য একটু ভয় পাচ্ছে পায়রাটা। তো চলুন ঘর নিচের ঘরে যাওয়া যাক। আয় চলে আয়, তোরা বেরিয়ে চলে আয়, আয়। এখানে আবার দরজাটা খোলা আছে বন্ধুরা, এরা বেরিয়ে না চলে যায়, ভয় এটাই। পুরানোগুলো বেরিয়ে গেলে সমস্যা নেই, কিন্তু এই সিঙ্গেল পায়রা তো বেরিয়ে গেলে একটু ভয় লাগে। তো আমার নিচের ঘরে এখানে আছে লোটনটা। এর বন্ধুরা একটা বাচ্চা ওঠেনি, ডিমটা ফুটেছিল কিন্তু বাচ্চাটা বেরোতে পারেনি, বাচ্চাটা ভিতরেই মারা যায়। আর আমি না থাকার কারণে মাও বুঝতে পারেনি এদের বাচ্চাটা। এখানে দুটো বাচ্চা উঠেছে। বুড়ি একটু সাইড দিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো বাচ্চা আছে।
আর ক্যাপাচিনোর এখানে এরা কি করে জানি না, প্রতিবার একটা করে ডিম নষ্ট করে ফেলে। বেশিরভাগই এদের ডিম বাইরে পড়ে যায়। আস্তে আয় বাবা, এদের ডিম বেশিরভাগই বাইরে একটা করে ফেলে দেয় এরা, কীভাবে পড়ে যায় বুঝতে পারি না। আর আমার লক্কার জোড়াটা তো বেরিয়ে গেছে, কিন্তু লক্কার বাচ্চাটাকে দেখাই। দেখুন, এও সিঙ্গেল বাচ্চা উঠেছে, এরও একটা ডিম ওইভাবে ফোটেনি। ডিমের বাচ্চাটা বেরিয়েছিল, মুখ বার করেছে, কিন্তু বাচ্চা পুরো বার হতে পারেনি মুখ ভিতর থেকে। তো এই বাচ্চাটা একটু বড় হয়েছে, একে বাইরে বার করে একবার দেখিয়ে দিই আপনাদের। দেখুন বন্ধুরা, এই হয়েছে বাচ্চার কোয়ালিটি, সিঙ্গেল বাচ্চা। এগুলো আমাদের ইন্ডিয়ান লক্কা বন্ধুরা। এ পায়ে হেভি বুট হবে না, ছোটো ছোটোই পালক থাকবে, আর লেজের পালকও ছোটো হবে, আর ঝুঁটি রাউন্ড ঝুঁটি হবে না, সিঙ্গেল ঝুঁটি হবে। চল তুলে দিই তোকে। তো ঘরগুলোর অবস্থা দেখতেই পাচ্ছেন, এই চারটে ঘর আছে পরিষ্কার করব। নিচের ঘরটা নাও করতে পারি, তিনটে ঘর হয়তো করবো। এই ঘরটা বাচ্চাগুলো ছোট আছে। তো দেখুন বন্ধুরা, যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, সবাই বাইরে চলে গেছে। তো বন্ধুরা এটা দেখুন, আমার কিছু পায়রা ঘরের ভিতরে আছে আর কিছু পায়রা বাইরে চলে এসছে। এদের অসুবিধা নেই, এরা বাইরে গেলেও অসুবিধা নেই, লক্কা বিশেষ করে তো লক্কা দুটোর কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যা হয় ওই ক্যাপাচিনো যে সিঙ্গেলটা আছে, এই সিঙ্গেল মেলটারই সমস্যা হয়। ওর কারোর প্রতি কোনো টান নেই, ও একাই বাইরে ঘুরে বেড়ায় বেশিরভাগ। চলুন এদেরকে এবার খাওয়া দিয়ে দিই। আগে জলটা দিয়ে দেবো, জল আনা আছে এখানে, তারপরে এদের খাওয়া দেবো। এখানে আমার মোটুর অবস্থা দেখুন, মোটু মস্তিতে আছে, মোটু এপারে আর মোটুর বউ ওপারে, মিলনে বাধার সৃষ্টি হচ্ছে বন্ধু। আর সবগুলো জোড়াই ফের ডিম দেওয়ার জন্য প্রায় তৈরি হয়ে গেছে। এদের গ্রিটেরও দরকার, এরা বাইরে চলে এসেছে গ্রিট খাওয়ার জন্য। চলুন আগে এদেরকে জলটা দিয়ে দিই। এই তোরাও চলে আয়, ওপারে কোথায় যাচ্ছিস, চলে আয়, চল চলো ঘরে চলো, ঘরে চলো, আর বাইরে থাকতে হবে না, চলো ঘরে চলো, সবাই ঘরে চলো। বুড়ো চলো, বুড়িকে নিয়ে ঘরে যাও, বুড়ি ঘরে যাও, ঘরে যাও। এই মোটু তুইও চল, তুই এখানে বাইরে থাকবি, চলো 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 মোটু চলো, মোটু চলো চলো চলো, হয়েছে হয়েছে, বউ ভিতরে আছে, চলো ওই তো বউ, চলো, আর না আর না, চলো। বন্ধুরা আগে এদের জলটা দিয়ে দেবো, আমার জলের ড্রাম এখানে আনা আছে।
সকালবেলা জল দিয়ে দিয়েছি, আর খাবারটা দেবো, কিন্তু খাবারটা একটু পরে দেবো। এই জায়গাটা ময়লা করে রেখেছি, এই জায়গাটা কালকে পরিষ্কার করবো, আজকে না করলেও হবে। আর এই ঘরটা দেখুন বন্ধুরা পুরো ফাঁকা। তো পায়রাগুলোকে খাওয়া দেওয়ার আগে ক্যাপাচিনোটাকে একবার আপনাদের দেখিয়ে দিই, যে সিঙ্গেল ক্যাপাচিনো মেলটা আছে ও সেলের জন্য, ওইটা আপনাদের একবার দেখিয়ে দিই। সকালবেলা তো কিছু খাইনি, সকালবেলা না খেয়ে কি খাওয়াচ্ছে কে? বাইরে থেকে গ্রিডগুলো খেয়ে এসছে, সেগুলো মনে হয় খাইয়ে দিচ্ছে। চলুন ক্যাপাচিনো মেলটা আপনাদের একবার দেখিয়ে দিই, যেটা বলছিলাম, এই তো মেলটা। তো বন্ধুরা ক্যাপাচিনো পায়রাটা ধরে নিয়েছি মেলটা, দেখুন এর কোয়ালিটি। এটা মদ্দা পায়রা আছে, আর এর পুরো কমপ্লিট হয়ে গেছে, মোল্টিং পুরো শেষ। সাইজটা দেখুন বন্ধুরা, এক হাত সাইজ আছে। এই হচ্ছে সামনে ফ্রন্ট পজিশন এরকম আছে, দেখুন পুরো মাথা ঢাকা আছে। মোল্ডিংয়ে ছিল বলে আগের বারে আপনাদের ভালো করে বোঝাতে পারিনি, কিন্তু এখন দেখলে বুঝতে পারবেন এরা পুরো মাথা ঢাকা আছে। তাই আপনাদের ছেড়ে একবার দেখিয়ে দিচ্ছি একে। চলুন এদের ছেড়ে দেখিয়ে দিচ্ছি। এর বাবা হচ্ছে এটা। ফের বাইরে চলে এসেছে বন্ধুরা। পায়রাটাকে ঘরে নিয়ে গিয়ে ছেড়ে দিই। একটু অন্ধকার আছে লাইটে, সামনে থেকে দেখুন। কারোর যদি লাগে বন্ধুরা, আপনাকে ফোন নাম্বার দেওয়া থাকবে আমার, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো চলুন এবার খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, খাওয়াটাও দিয়ে নিই। ভাবছিলাম খাওয়া দেবো, কিন্তু দেখুন কিংয়ের ফিমেলটা বমি করছে, এখানেই বমি করেছে। হঠাৎ করে কেন আজকে বমি করছে বুঝতে পারছি না। এ মাঝে মাঝে কী হয় বুঝতে পারি না, হঠাৎ করে এ বমি করে। খাবার কি এর হজম হয় না? একে যা খাবার দেওয়া হয় সবাইকে তাই খাবারই দেওয়া হয়, কিন্তু এ প্রায় সময় দেখি যে বমি করতে একে। একটু আগে ধরেও দেখলাম এর শরীর ঠিক আছে, যে শরীরে শুকিয়ে গেছে, হালকা হয়ে গেছে, তেমন কোনো ভাব নেই, কিন্তু বমি করছে কেন বুঝতে পারছি না। যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেন বমি করছে এরা। তো একে আজকে খাওয়া দেবো না, একে খাওয়া না দিয়ে বাকিগুলোকে খাওয়া দিয়ে দেবো। তো বাকিগুলোকে যে খাওয়া দেবো তারা বাইরে চলে গেছে ফের। একটু এরা বাইরে ঘুরে নিক, তারপরে এদের খাওয়া দেওয়া হবে। বন্ধুরা দেখুন ফেরও বমি করছে। ওর গলাতে কেমন খাবার নেই, যে খুব বেশি গলায় খাবার আছে তেমন না, রাতের খাবারটাই আছে, সকালে তো খাওয়া দেওয়া হয়নি, ওই রাতের খাবারটাই হজম হয়নি সেটাই তুলে দিচ্ছে।
ফের বমি করছে, দেখুন কতবার বমি করছে, সকাল থেকে চার পাঁচবার প্রায় বমি করলো। মানে পেটের মধ্যে যেটুকু আছে সেটুকুও তুলে দিচ্ছে ও, কিছুই রাখছে না। তো বন্ধুরা সবাইকেই খাওয়া দেবো, শুধু কিংয়ের ফিমেলটাকে খাওয়া দেবো না, ওকে বাদ দিয়ে সবাইকে আজকে খাওয়া দিয়ে দেবো। হ্যাঁ চলে আয় আয়, কিন্তু ওকে যে খাওয়া দেবো না ও নিচেই নামছে না এখনো। আয় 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 আয়, না নামলে আমারই ভালো। তো লোটনগুলোর পায়ের পালকগুলো দেখবেন বন্ধুরা একবার, আগের থেকে এখন একটু লম্বা লম্বা বেশি লাগছে, একটু বেশি বড় হয়েছে, বিশেষ করে এইটার। তো বর্ষার জন্য পালক এরকম হয়ে গিয়েছিলো, ভেঙে গিয়েছিলো সবার, শীতে মোল্টিংয়ে সবার পালক আগের মতো হয়ে যাবে। তো পায়রা পাঁচটা পায়রা সে ভাইটা নিয়ে গেছে, সুমন বলে ভাইটা, চাকদা থেকে, সেই জন্য পায়রা এখন একটু কম কম লাগছে। আর ওই একটাই ক্যাপাচিনো মেল, কারোর যদি লাগে ক্যাপাচিনো মদ্দা পায়রা ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে নেবেন। আজকে বেশি খাওয়া দেবো না, খাওয়া না দিয়ে ঘরটা পরিষ্কার করব। দুপুরবেলাতে এদের বেশি খাওয়া দেবো, সকালে আর দেবো না। দেখা হচ্ছে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। আর বাচ্চাগুলোকে আপনাদের আর একবার দেখিয়ে দিই। এখানে ক্যাপাচিনোর একটা বাচ্চা আছে, সিঙ্গেল বাচ্চা। এখানে লোটনের একটা সিঙ্গেল বাচ্চা আছে। নিচে দুটো ছোট ছোট লোটনের সিঙ্গেল দুটো বাচ্চা আছে, সিঙ্গেল না ভুল হচ্ছে। আর এখানে লক্কার একটা সিঙ্গেল বাচ্চা আছে। লক্কার বাচ্চাটা প্রায় বড় হয়ে এসছে, এরা হয়তো ডিম দেবে কয়েকদিন পরে ফের। তো চলুন দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। আপনাদের পোষা প্রাণীগুলি বা পায়রাগুলোকে, পাখিগুলোকে সবাইকে ভালো রাখবেন।